Hello বন্ধুরা, বিএম এক্সপ্লেনের নতুন এপিসোডে সকলকে স্বাগত জানাই। প্রথমেই সকলকে জানাই নতুন ইংরেজি বছরের অনেক অনেক শুভেচ্ছা। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি কোর্টরুম ড্রামা সিরিজ যাহা বলিব সত্য বলিবর ব্যাখ্যা। এই সিরিজটি হইচইয়ে রিলিজ করেছে। মুখ্য ভূমিকায় রয়েছে মিমি চক্রবর্তী এবং টোটা রায়চৌধুরী। ডিরেক্ট করেছে চন্দ্রাশিস রায়। প্রথমেই বলে দিই, দু হাজার দুই সালের একত্রিশে ডিসেম্বর বাইকে সওয়ার একজন নারীকে শ্লীলতাহানির হাত থেকে বাঁচাতে গিয়ে আততায়ীদের গণপিটুনিতে মৃত্যু হয় একজন পুলিশ সার্জেন্ট বাপি সেনের। সেই ঘটনার উপর বেস করেই এই কল্পকাহিনী তৈরি হয়েছে। এই সিরিজটি বাড়ির সকলের সাথে একসাথে বসেই দেখা যেতে পারে, কোনো রকম কোনো প্রাপ্তবয়স্ক সিন নেই এতে। তো ইন্ট্রোটাকে আর বড় না করে আজকের ব্যাখ্যা শুরু করছি। এই হচ্ছে পৃথা রায়, একজন উঠতি লয়ার। সবেমাত্র ল পড়া কমপ্লিট করে বিখ্যাত সরকারি উকিল অজয় চ্যাটার্জির আন্ডারে পাবলিক প্রসিকিউশন অফিসের সরকারি উকিল হিসেবে জয়েন করেছে। একটিমাত্র কেসেই তার সাফল্য এসেছে এখনো পর্যন্ত। নিজেকে সে একজন ভালো লয়ার হিসেবে সুপ্রতিষ্ঠিত করতে ইচ্ছুক। এরকম অবস্থায় একটা ঘটনা ঘটে। দু হাজার সাত সালের একত্রিশে ডিসেম্বর রাত্রিবেলায় একজন দম্পতিকে উত্ত্যক্ত করছিল কিছু লোক। সেই দেখে কলকাতা পুলিশের একজন আইসি নাম তাপস সাহা তাদের বাঁচানোর চেষ্টা করলে সেই লোকগুলি তাকে প্রচণ্ড মারে। ফলে তাপস প্রচণ্ড জখম হয় এবং সিরিয়াস অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে এসে ভর্তি করে তারই দুই বন্ধু প্রদীপ আর নিখিলেশ। এরপরে প্রদীপ আর নিখিলেশ এসে থানায় সম্পূর্ণ ঘটনা জানায় এবং এফআইআর দর্জ করে। পরের দিন সারা শহর জুড়ে এই খবরটি ছড়িয়ে যায় এবং এটা জানা যায় যে যে লোকগুলি তাপসকে অমনভাবে মেরেছিল তারাও নাকি পুলিশেরই লোক। এই খবর জানাজানি হওয়ার পর সাধারণ মানুষের মনের মধ্যে পুলিশ প্রশাসনকে নিয়ে ক্ষোভ জন্মাতে শুরু করে। কলকাতা পুলিশের কমিশনার সুশান্ত রায় চৌধুরী তখন নিজেদের ইমেজ ঠিক করার জন্য অ্যাডভোকেট অজয় চ্যাটার্জির শরণাপন্ন হয়, কারণ সবাই জানে যে পুলিশের লোকই এই জঘন্য কাজের সাথে জড়িত। এবার প্রদীপের বয়ানের ভিত্তিতে তিনজনকে আটক করা হয়, কিন্তু অদ্ভুতভাবে মূল দুই অভিযুক্তকে নাকি খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর শুধু তাই নয়, যে কাপলকে বাঁচাতে গিয়ে তাপস সাহার এরকম পরিস্থিতি, তাদেরকেও নাকি খুঁজেই পাওয়া যাচ্ছে না। তার কারণ সেই দুজন সম্পূর্ণভাবে নিজের ফেস হাইড করে রেখেছিল তখন, ফলে তাদের কোনো রকম কোনো ডেসক্রিপশনও পাওয়া যাচ্ছে না। যাই হোক, এই কেস যখন কোর্টে উঠবে তখন কলকাতা পুলিশের কর্মদক্ষতা নিয়ে প্রশ্ন উঠে যাবে। তাই সেটা রক্ষা করার জন্য সুশান্ত অ্যাডভোকেট অজয়ের শরণাপন্ন হয়েছে। এই সময় পৃথা নিজের কাজের এফিসিয়েন্সি বোঝানোর জন্য যখন নিজে থেকে সেই হাসপাতালে গিয়ে তাপসের ব্যাপারে খোঁজ খবর নিতে থাকে যেখানে তাপস ভর্তি ছিল, তখন সেখানে অজয়ের নজরে সে পড়ে যায়। ফলে পৃথার এই অনুসন্ধিৎসা দেখে অজয় তাকে এই কাজে তাকে হেল্প করার পারমিশন দেয়। এরই মধ্যে আবার পৃথা খবর পায় যে তাপস আর বেঁচে নেই। সেই খবর পেয়ে পৃথার যেন নিজেকে খুব হেল্পলেস লাগে। পরের দিন সকালে আবার আরেকটা ঘটনা ঘটে।
তাপসের এই ব্যাপারে যে দুইজন মূল সাসপেক্ট ছিল, অর্থাৎ শিবনাথ গুপ্ত এবং বাসুদেব বাউরি, দুইজনেই ওয়েলিংটন থানায় এসে নিজেদের সারেন্ডার করে। আমরা জানতে পারি এই দুইজনই কলকাতা রিজার্ভ পুলিশে কর্মরত। তাদের দুইজনকে ইন্টারোগেশন করার জন্য লালবাজার থেকে আসে একজন দুদে অফিসার, নাম অর্ণব বসু। সে ওই দুইজনের সাথে কথা বলে তাদের কাছ থেকে স্বীকারোক্তি আদায় করার ট্রাই করে, কিন্তু শিবনাথ বা বাসুদেব কেউই উকিল ছাড়া মুখ খুলতে রাজি হয় না। অন্যদিকে পৃথা খবর পায় যে অজয়বাবুর সাডেন স্ট্রোক হয়েছে। সেই শুনে সে হাসপাতালে এসে তার সাথে দেখা করতেই অজয়বাবু জানায় যে সে তার শরীর খারাপের কারণে তাপস সাহার কেসটা আর লড়তে পারবে না, তাই এখন থেকে এই কেসের সম্পূর্ণ দায়িত্ব পৃথার। অজয়বাবুর মুখ থেকে এই কথা শুনে সে মনে মনে খুশি হলেও সে এটা বুঝতে পারে যে তার অফিসের বাকি কলিগরা তাকে এই বিষয়ে কোনো রকম কোনো হেল্প করবে না, তার কারণ সে জুনিয়র, তার ওপর সে আবার একটি মেয়ে, তাই বাকিদের মেল ইগোতে লেগেছে। যাই হোক, পৃথা কেস শুরু হওয়ার আগে নিজের হোমওয়ার্ক করতে শুরু করে, যাতে এই গুরুত্বপূর্ণ কেসে তাপস সাহার প্রতি সে জাস্টিস করতে পারে। এরই মধ্যে সে জানতে পারে তার বিরুদ্ধে অর্থাৎ সাসপেক্টদের হয়ে যেই কেস লড়তে আসছে সেই কলকাতা শহরের সবথেকে বড় উকিল, নাম জয়রাজ সিংহ। আজ পর্যন্ত মাত্র একটি কেস ছাড়া আর কোনো কেসে সে হারেনি। তার জয়ের সংখ্যা তেতাল্লিশ। ফলে এর বিরুদ্ধে কেসে জিততে হলে পৃথাকে খুব স্ট্রং থাকতে হবে, সেটা পৃথা সেদিনই বুঝে যায় যেদিন তার সাথে জয়রাজ সিংহর প্রথম দেখা হয়। প্রথম দিন মামলাতে এসেই জয়রাজ তার জাত চিনিয়ে দেয়। সে এসে কেসটাকে খারিজ করানোর জন্য প্রথমেই বলে যে যে দম্পতিকে বাঁচাতে গিয়ে এত ঘটনার উৎপত্তি, সেই দম্পতি কোথায়? তার যেহেতু কোনো উত্তর নেই, তাই এই কেস চলার কোনো মানেই নেই। তখন সেই শুনে পৃথা জাজ সাহেবের কাছে কিছুদিনের অনুমতি চায় সেই দম্পতিকে খুঁজে বের করার জন্য। জাজ সাহেব তখন পৃথার কথা মেনে নিয়ে শিবনাথ গুপ্তা এবং বাসুদেব বাউরি সহ বাকি অভিযুক্তদের দশ দিন বন্দি থাকার নির্দেশ দেয়। এর মধ্যে যদি পৃথা তাদের অপরাধ প্রমাণ করতে না পারে তাহলে তাদেরকে বেকসুর খালাস করে দেওয়া হবে। এবারে পৃথা ফাপড়ে পড়ে যায় যে সে কি করবে। সত্যিই তো সেই কাপলকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, তাহলে কি অপরাধীরা শেষ পর্যন্ত বেকসুর খালাস পেয়ে যাবে? এরপরে নেক্সট যেদিন আবার শুনানি শুরু হয় সেদিন পৃথা শিবনাথকে কাঠগড়ায় নিয়ে এসে জিজ্ঞাসা করে যে তাদের কথা অনুযায়ী যদি সেদিন তাপস সাহা কোনো দম্পতিকে বাঁচাতে না গিয়ে থাকে তাহলে তার সাডেনলি আঘাতের কারণে মৃত্যু হলো কি করে? তারা যদি তাকে না মেরে থাকে তাহলে সেদিন কে মেরেছিল আর কেন তাদের নামে এই কেসে জড়ালো? শিবনাথ তখন বলে যে আসলে তাপসের দুই বন্ধুই নাকি তাপসকে সেদিন মারছিল এবং তাপস তাদের কাছে সাহায্য চাইতে এসেছিল, কিন্তু যেহেতু তারা তখন অফ ডিউটি ছিল তাই তাপসকে হেল্প না করে তারা পালিয়ে গিয়েছিল।
এবার যেহেতু তারা তাপসের দুই বন্ধুকে মারতে দেখে নিয়েছিল, তাই তারা নিজেদেরকে বাঁচানোর জন্য তাদের নামে মিথ্যে মামলা সাজিয়ে দিয়েছে এবং তাতে কিছু অসৎ পুলিশ অফিসারও তাদের সাহায্য করছে, কারণ শিবনাথ আর বাসুদেব হচ্ছে সৎ পুলিশ অফিসার। পৃথা বুঝতে পেরে যায় যে জয়রাজ সবকিছু তাদেরকে আগে থেকেই শিখিয়ে পড়িয়ে নিয়ে এসেছে, তাই এই কেস ক্রমশ পৃথার হাত থেকে যেন বেরিয়ে যেতে থাকে। ওদিকে সেই দম্পতির কোনো খবরই নেই। এরই মধ্যে আবার জয়রাজ আরেকটা তথ্য জানায় যে নিখিলেশের কাছ থেকে তাপস একসময় কিছু টাকা ধার করেছিল এবং সেটা সঠিক সময়ে শোধ দিতে পারেনি বলে তাপস আর নিখিলেশের মধ্যে ঝামেলাও হয়েছিল। ফলে শিবনাথ যে কথা বলল যে তাপস আসলে বন্ধুদের হাতে মার খাচ্ছিল, সেটা অসম্ভব নাও হতে পারে, আসলে হয়তো সেটাই সত্য। আর তাপসের স্ত্রীর সাথে নাকি প্রদীপের একটা প্রেমের সম্পর্কও ছিল অনেক দিন আগে। এই সব মিলিয়েই হয়তো প্রদীপ আর নিখিলেশ মিলে তাপসকে মেরে থাকতে পারে। এরপরে জয়রাজ আবার আরেকটা তথ্য দেয় যে তাপসের পোস্টমর্টেম রিপোর্ট থেকে জানা গেছে যে তার পেটে নাকি সেদিন অ্যালকোহল পাওয়া গিয়েছে, অর্থাৎ সেদিন রাত্রে সে মদ্যপান করেছিল। এবার সে নিশ্চয় একা নয়, তার বন্ধুরাও মদ্যপান করেছিল। এবার এটা হতে পারে যে মদ্যপান করার পর তাদের মধ্যে আগের বিষয়গুলি নিয়ে মারামারি লেগে গেছিল। পৃথা বুঝতে পারে যে জয়রাজ কেস জেতার জন্য তাপসের পোস্টমর্টেম রিপোর্ট ট্যাম্পারিং করিয়ে ওই অ্যালকোহলের কথা ঢুকিয়েছে, যাতে সে যেন তেন প্রকারেণ এই কেস জিততে পারে। সব বুঝেও পৃথা কিছু করে উঠতে পারে না, কারণ তার কাছে এইসব প্রমাণ করার জন্য কোনো তথ্য প্রমাণ নেই। জয়রাজের কথা শুনে জাজ সাহেব পুলিশদের নির্দেশ দেয় প্রদীপ আর নিখিলেশকেও অ্যারেস্ট করতে এবং তাপসের মৃত্যুর আসল সত্য খুঁজে বের করতে। এর ফলে প্রদীপ আর নিখিলেশ দুজনেই আটক হয়। এবার সত্যি পৃথা মহাফাপড়ে পড়ে যায় যে আসল দোষীরা তো শাস্তি পাচ্ছেই না, উল্টে যারা ভালো মানুষ তারাই এখন বিনা অপরাধে ফেঁসে যেতে পারে। পৃথা যদি সলিড কোনো এভিডেন্স এবার না দেখাতে পারে তাহলে সব শেষ হয়ে যাবে। অন্যদিকে police commissioner Sushanta Roychowdhury press conference ডেকে বলে যে সেই দম্পতি যাকে বাঁচাতে গিয়ে তাপস মারা গেল, তারা যদি সামনে না আসে তাহলে আসল অপরাধীরা শাস্তি পাবে না, তারা যেন প্লিজ সামনে আসে। এরপরেই আমাদের সামনে আসে এই কাহিনীর আসল টুইস্ট। অবশেষে শেষ দিনে আদালতে এসে সত্যিকারেই হাজির হয় সেই মেয়েটি যার সাথে সেদিন রাত্রে ইভটিজিং হচ্ছিল। সেই মেয়েটি আসলে আর কেউ ছিল না, ছিলই পৃথাই। আসলে পৃথা বুঝতে পেরেছিল যে সে যদি আসল সত্য সকলের সামনে না নিয়ে আসে তাহলে তাপস তো জাস্টিস পাবেই না এবং তার সাথে দুইজন নিরপরাধ ব্যক্তি তার দুই বন্ধুও সাজা পেয়ে যাবে, আর সেটা হলে সে নিজেকে ক্ষমা করতে পারবে না। তাই সে অবশেষে এই কেস থেকে ইস্তফা দিয়ে I witness হিসেবে সকলের সামনে আসে এবং জানায় যে শিবনাথ গুপ্তা, বাসুদেব বাউরি সহ তাদের সাথীরা সত্যিই সেদিন তার সাথে খারাপ ব্যবহার করেছিল, তাকে বাঁচাতেই তাপস এসেছিল এবং শিবনাথ গুপ্তা এবং বাসুদেব বাউরি সহ বাকিদের হাতে মারধর খেয়ে তার মৃত্যু হয়েছে।
পৃথার এরকম রিভেলেশন শুনে জয়রাজ প্রথমে হা হয়ে যায়। সে জাজ সাহেবের সামনে বলে যে পৃথা যে শুধুমাত্র এই কেস জেতার জন্য এসব কাণ্ড করছে না, তার কি প্রমাণ রয়েছে। পৃথা এই কেস থেকে ইস্তফা দেওয়ার ফলে এখন আবার এই কেসের দায়িত্ব এসে পড়েছে পৃথার বস অজয় চ্যাটার্জির ঘাড়েই। জয়রাজের কথা শুনে অজয় তখন জানায় যে পৃথার এই কথা ভেরিফাই করার জন্য আরেকজন এসেছে তার সাক্ষী হিসেবে, সেটা হচ্ছে এই অজয় চ্যাটার্জিরই ছোট ছেলে মৃদুল। তখন মৃদুল সে কোর্টে এসে জানায় যে সে বিবাহিত হওয়া সত্ত্বেও কিছু মাস আগে পৃথার সাথে পরকীয়ায় জড়িয়ে পড়েছিল। তারপর সেদিন সন্ধ্যেবেলায় সে পৃথাকে নিয়ে একটা রেস্টুরেন্টেও গিয়েছিল। সেখান থেকে ফেরার পথে সে একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিল তার বাইকে তেল ভরার জন্য। সেইখান থেকে শিবনাথ গুপ্তা এবং বাসুদেব বাউরি সহ বাকি অভিযুক্তরা পৃথার সাথে অভদ্রতামি করা শুরু করে এবং তারপরের বাকি ঘটনা পৃথার সাথে হুবহু মিলে যায়। এই শুনে জয়রাজ মৃদুলকে জিজ্ঞাসা করে যে তাহলে সে কেন এতদিন তাদের সকলের সামনে আসেনি। মৃদুল জানায় যে পৃথা চেয়েছিল সকলের সামনে আসতে, কিন্তু তাহলে পৃথার সাথে সাথে মৃদুলকেও সামনে আসতে হতো এবং তাহলে তার সংসার ভেঙে যেতে পারত, তাই সে পৃথাকে বারণ করেছিল। কিন্তু এখন সে জানতে পেরেছে যে পৃথা তার বাচ্চার মা হতে চলেছে, তাই আজ না হয় কাল তাদের কথা প্রকাশ্যেই আসতো। তাই পৃথা আর সে সিদ্ধান্ত নিয়েই আজকেই সকলের সামনে এসেছে দুইজন নিরাপরাধ মানুষকে বাঁচাতে। এই শুনে জয়রাজ জানতে চায় যে তারা যা যা বলল তার এভিডেন্স কোথায়। জয়রাজের এই প্রশ্নের উত্তরে পৃথার বস অজয় জানায় যে সে পৃথা আর মৃদুলের সেদিনের মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে আনিয়েছে। এছাড়া মৃদুল আর পৃথা যে রেস্টুরেন্টে গিয়েছিল সেখানে মৃদুলের ট্রানজ্যাকশনের রেকর্ড, পেট্রোল পাম্পে মৃদুলের ট্রানজ্যাকশনের রেকর্ড এবং পেট্রোল পাম্পের একজন কর্মচারীর স্বাক্ষর প্রমাণও রয়েছে, যা পৃথা মৃদুলের বক্তব্যের যুক্তিযুক্ত এভিডেন্স। এরপরে জয়রাজের আর কিছুই বলার থাকে না। ফলে কোর্টে প্রমাণ হয়ে যায় যে আইসি তাপস সাহার মৃত্যুর জন্য দায়ী শিবনাথ গুপ্তা, বাসুদেব বাউরি সহ বাকি অভিযুক্তরাই। তাপসের দুই বন্ধু অর্থাৎ প্রদীপ আর নিখিলেশ একদম নির্দোষ। কিন্তু এতদিন ধরে পৃথা আর মৃদুল নিজেকে আড়াল করে রেখে আইনের কাজে যেহেতু ডিলে বা দেরি করেছে, তাই তাদের দুজনকে বেশ কিছু টাকা জরিমানা করে জাজ সাহেব। এইভাবেই ফাইনালি সত্যি কথা বলে পৃথা তাপস সাহা মৃত্যু তদন্তের কিনারা করায় এবং এইভাবেই এই সিরিজের পরিসমাপ্তি হয়।
তো বন্ধুরা, এই ছিল আজকের এক্সপ্লেনেশন। আমার কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে, আর যারা এই টাইপের ভিডিও দেখতে পছন্দ করে তাদের সঙ্গে অতি অবশ্যই শেয়ার করবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমায় সাপোর্ট করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।